নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বুঝতেই পারছেন গলার অবস্থা খুবই খারাপ, ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে। তো চলুন, শরীরটাও ভালো ছিল না, তো সেই কারণে একটু বেলা করে উঠেছি। আজ কলেজের ছুটি ছিল। তো দেখুন, এই যে আমরা এই চালিতে চারটে ফ্যামিলি থাকি, তো এক এক দিন এক একজনের সিঁড়িটা পরিষ্কার করার পালি ভাগ পড়ে। তো ঘরদোর মোছা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে সিঁড়িটাও আমি একটু জল ঢেলে ওয়াইপার দিয়ে পরিষ্কার করে দিলাম, কারণ আজ মুছতে ভীষণ বিরক্ত লাগছিল, ভালো লাগছিল না শরীরটার জন্য। তো সেই কারণে ওয়াইপারে করে ধুয়ে দিলাম। সরি। তো চলুন আজকে চটপট একটু রান্না করে নেব, দিয়ে ছেলে বিকেলে থাকবে, বিকেলে অল্প একটু টিফিন বানাবো। সকালে আজ টিফিন বানিয়ে দিই না, তো ভাবছি সন্ধ্যেও একটু টিফিন বানিয়ে দেবো, সেই কারণে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে হবে। আর আজকে বৃহস্পতিবার, কালকে আমাদের এখানে লাইট বা জল কিচ্ছু দেয় না, সেই কারণে আমার আজকে ভীষণ একটু চাপ থাকে কাজে। আজকের মধ্যে সারাদিনে যত কাচাকুচি বা মোছা ধোয়া, জল ভরে রাখা একদিনের এক্সট্রা, এগুলো সব আমাকে করে নিতে হয়। তো সেই কারণে আজ ভীষণ একটু কাজের চাপ। সিঁড়িটা মুছিয়ে নিয়ে ঠাকুর একটু জল দিয়ে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম। আজকে আবার যাবে ক্লাস এসে। দেখুন ভাতটা বসিয়ে দিয়ে আজ নিরামিষ তরকারি হবে, সেই কারণে একটু পুঁই শাক ছিল, দুদিন একদিন চলে গেলাম বেড়াতে, আর কাল অসুস্থতার কারণে সেরকম কিছু রান্না করি না। তো আজ ভাবছি শাকগুলো করে নেবো, নইলে শাকগুলো খারাপ হয়ে যাবে। আর এখানে যা দামি শাক সবজি, সেই কারণে নষ্ট করতে খুব বেশি খারাপ লাগে। তো চলুন চটপট রান্নাটা করে নিই। তো জানি না বন্ধুরা, কাল অবধি যতগুলো ভিডিও ছেড়েছিলাম মঙ্গলবার রাত্রি অবধি মোটামুটি ভিডিওগুলো বেশ ভালোই চলছিল। কাল থেকে হঠাৎই যেন সব বন্ধ হয়ে গেছে, কেন জানি না কী কারণে, বুঝতেও পারছিলাম না। তো দেখছি আরেকবার চেষ্টা করে আজকের ভিডিওটা ছেড়ে দেখব, তাহলে কিছুটা যদি বোঝা যায়। সেই যে বন্ধ হয়েছে আর কোনো চ্যানেলে কোনো ভিউ আসছে না, তো কী কারণে এই জিনিসটা হয়েছে বুঝতে পারছিলাম না। আপনাদের যদি কারো কিছু জানা হয়ে থাকে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন কি আপনাদের সাথেও এরকম হয়েছে কি না। তো সেই কারণেই আপনাদের সাথে এই কথাগুলি শেয়ার করলাম। তো চলুন একটু অল্প করে সর্ষে জিরে মশলাটা পিষে নেব। মিক্সারে এরকম অল্প করে মশলা পিষতে পারি না, সেই কারণে আমি শিলে বেটে নিই। শিলে বাটা মশলাটাই আমি বেশি ভালো লাগে আমার, তো সেই কারণে আমি বেশিরভাগ মশলাটাই শিলে বেটে নিই। যখন অনেক বেশি পরিমাণ মশলা টশলা হয়ে থাকে বা কিছু চাটনি আরে বানাতে থাকে, তখন আমি ওই মিক্সিতে করে পিষে নিই। তো সেই কারণে চলুন মশলাটা বেটে নিই।
কারণ ভিডিওগুলি বেশ আমার মোটামুটি প্রথম ধাপে যেভাবে চলার কথা সেইভাবে ভালোই চলছিল। হঠাৎই যেন পরশু মানে বুধবার দুপুরের পর থেকে যেন পুরো ফুল স্টপ হয়ে গেছে। কেন হচ্ছে এরকম, কী কারণে হচ্ছে সেটা আর মাথায় ঢুকছে না। তো সেই যার কারণে আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম যে যদি আপনারা কেউ কিছু জেনে থাকেন অবশ্যই আমার সাথে একটু কমেন্টে শেয়ার করবেন, তাহলে হয়তো কিছুটা আমি বুঝতে পারবো। কারণ আমিও তো এই পথে নতুন এসেছি, সেই কারণে আমার এত কিছু জানা নেই। চেষ্টা করছি ভালো করার, ভালোভাবে কাজ করার। প্লিজ আপনারা পাশে থাকুন, সাহায্য করুন। তো এবার চলুন, তরকারিটা নাড়াচাড়া হয়ে গেছে, ওতে একটু এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মশলাটা দিয়ে বাকি ওই বাটা মশলাটা দিয়ে একটু কষে অল্প জল দিয়ে ঢেকে দেবো, ব্যাস। আর আজকে নিরামিষ তরকারির মধ্যে থাকছে একটু ছোটো আলু গোল গোল করে ভেজে নেব। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে আমি দুদিকেই রান্নাটা চাপিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে ওইদিকে আমি আলুটা ভেজে নিয়েছি। আর একটু নিম বেগুন করব, কারণ মুখটা একদমই খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু খাওয়ার জিনিস, তো সেই কারণে একটু তেতো হলে ভালো লাগবে। তো সেই কারণে একটু বেগুনটা অল্প করে কেটে নিলাম। ছেলে খাবে না হয়তো, পছন্দ করে না অতটা, কিন্তু ওর পাপা খায়, সেই কারণে দুজনের জন্য অল্প করে একটু বেগুন নিম দিয়ে ভেজে নেব। চলুন, আর বেশি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সব কিছু একসাথে বলতে গেলে, সেই কারণে আমি আজকে বেশি কিছু বললাম না। তরকারিটা হয়ে গিয়েছে, আলু ভাজা হয়ে গেছে, আর ওরা এসেও গেছে। তো সেই কারণে আমি ভাবলাম ওদের একটু খেতে দিয়ে দিই তাড়াহুড়ো করে, কারণ সে আবার কাজে চলে যাবে খাওয়া দাওয়ার পর, তো দেরি হয়ে যাবে। সেই কারণে একটু চটপট করে নিয়ে, আর ওই জন্য বেগুনের রেসিপিটি আর দেখাতে পারিনি। তো দেখুন, ভাতটা বেড়ে ছেলেকে খেতে দিয়েছি, ওদেরকেও খেতে দিয়েছি, দিয়ে আমার ভাতটা বেড়ে নিচ্ছিলাম। তো চলুন আমি খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে একটু বিকেলে রেস্ট নেব খাওয়া দাওয়ার পরে, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু শুয়েছি, কারণ বসতে ভীষণই কষ্ট হচ্ছিলো আজকে, মাথাটা ভারী হয়েছিল, সেই কারণে বসাও যাচ্ছিল না। তো একটুখানি খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছিলাম। আবার বিকেলে ভাবছি সন্ধেবেলায় একটু ডাক্তারখানায় যাব, তো সেই কারণে ডাক্তারখানায় যাব বলে বিকেল বিকেল একটু রান্নাটাও সেরে নিচ্ছিলাম, কারণ সন্ধেবেলায় তো আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, ছেলেও তাড়াতাড়ি খেয়ে নেয়। তো সেই কারণে বিকেলে যদি না করে রেখে যাই, ডাক্তারখানায় এত ভিড় হয় এখানে, কমসে কম সন্ধ্যে 7টা থেকে লাইন দিলে সেই 9টা 10টা বেজে যাবে। তো সেই কারণে আমি একটু চটপট বিকেলবেলা রান্নাটা করে নিলাম। বিকেলের রান্নায় সেরম বেশি কিছু ছিল না, আজ একটু সিম্পল রান্না করেছি। তো ছেলের জন্য একটু পিৎজা বানিয়ে দিয়েছিলাম। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই দেখবেন কেমন লাগে, কেমন হয়েছে বলবেন।
সেই হিসেবে খাওয়া দাওয়ার পরেই রান্নাটা একটু রেস্টের পরে আমি চাপিয়ে দিয়েছিলাম, কারণ যাবো নইলে দেরি হয়ে যাবে। তো আমার আজকে পিৎজা বানানোর বেসটি ছিল ময়দা না, ময়দা দিয়ে আমি পিৎজার বেস করি না, কারণ আমার ছেলে গ্লুটেনওয়ালা কোনো জিনিসই অতটা পছন্দ করে না, ময়দা খেতে চায় না, আটার রুটি খায় না। সেই কারণে আমি ওই ভুট্টার যে আটাটি হয় ওটা দিয়েই পিৎজা বেসটা বানাবো ঠিক করেছি। সেই কারণে একটু গরম জল টকবকে করে ফুটিয়ে নিয়েছি। আগেও এক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভুট্টার আটা কীভাবে মাখাতে হয়। একটু নুন দিয়ে অল্প করে, আর ওই ফুটন্ত গরম জলে চামচ দিয়ে মাখতে হবে খুব সাবধানতার সাথে, কারণ ভীষণ টকবকে গরম না হলে ওই আটাটি ঠিক চিট হয় না। সেই কারণে প্রথমে চামচ দিয়ে মেখে নেবো, তারপর যখন ঠান্ডা হয়ে আসবে তখন হাতের সাহায্যে ওটাকে ভালো করে থেসে নিতে হবে। আর ততক্ষণ আমি কড়াতে ওই টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি, যেটা পিৎজার ওপরে দেবো। টমেটোর যে চাটনির লেয়ারটা থাকে, আর ওই চাটনির জন্য আমি টমেটোটা সেদ্ধ করতে দিয়েছি ভাপে, কারণ ওটা থেকে ছিলকাটা ছাড়িয়ে নেব, তবে ওটা মসৃণ একদম ভালোভাবে চাটনিটা তৈরি হবে। আর আটাটা মেখে নিয়ে আমি একটু তেল হাত করে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই অসুস্থতার সময় না, এই যখন এই সর্দি বা জ্বর হালকা হালকা হয়ে থাকে, তখন যেমন এখানে মনটাও খারাপ হয়ে যায়, এই সময়গুলো মনে হয় একটু ফ্যামিলিদের পাশে থাকলে ভালো লাগতো। মা বাবা ভাই বোন সবাই যদি পাশে থাকে না, তখন এই জিনিসগুলো অতটা মনে হয় না। কিন্তু একা একা সারা দিন একটা রুমের মধ্যে বন্দি থাকলে না, এই জিনিসগুলো ভীষণভাবে মনে একটা যেন খালি জায়গা তৈরি করে, খুব কষ্ট হয়, অসুবিধে হয় তখন। সেই কারণে বেশ এই সময়গুলো আপনজনদের মনে হয় পাশে থাকার জন্য। তো চলুন রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা একটু বেশ বড় আকারের, একটু বড় আকারের রুটিটা করে বেলে নেব, দিয়ে রুটির মতো হালকা হাতে সেঁকে নেব। একদম বেশি যে ফোলাবো তা না, কারণ এটা তো আবার যখন গরমে চিজ বা সবজি টবজি দিয়ে লেয়ার করে যখন এটাকে তাপে দেবো তখন আবার এটা রান্না হবে, সেই কারণে আর বেশি ভাজলাম না রুটিটা। তো দেখুন আমি এর খোলাগুলো টমেটো থেকে আলাদা করে নিয়েছি, আর টমেটোগুলো মিক্সিতে আমি একটু গ্রাইন্ড করে নেব, তাহলে পেস্টটা ভালো হবে আর চাটনিটাও মসৃণ হবে। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার কড়াতে একটু বাটার দেব, না সরি, একটু কড়াতে না, ওই রুটি করার পরে ওই গরম কড়াটার মধ্যে আমি একটু মশলা দিয়ে দিয়েছিলাম, যে অরিগ্যানো আর একটু ধনিয়ার ডাল, আমার কথা বলতেও অসুবিধা হচ্ছে সেই কারণে একটু আটকে আটকে যাচ্ছে। একটু ধনিয়ার ডাল আর একটু শুকনো লঙ্কা, যেটা চিলি ফ্লেক্স বলা হয়। আমি এগুলো মশলাগুলো সাধারণত বাড়িতেই বানিয়ে নিই। বাইরে থেকে যে মিক্স হার্বসগুলো পাওয়া যায় অবশ্যই দেখেছি পাওয়া যায়, ডিমার্টে গিয়ে দেখেছি, তো আমি ওইগুলো নিয়ে আসি না। আমি সবসময় বাড়িতে এগুলো বানাই, কারণ জানি না কেন আমার প্রথম থেকে এই জিনিসগুলো খুব ভালো লাগে। প্রথম থেকে, এখন নয়, আজ কয়েক বছর যখন এত পিৎজার এখানে তখন পাওয়া যেত না, এখন তো প্রায় মোড়ে মোড়ে ডমিনোসের দোকান আছে, সব কিছু অনলাইন অর্ডার করলে পাওয়া যায়। আজ থেকে 16-17 সাল আগের কথা বলছি, তখন যখন ছেলে ছোট তখন ওকে এটা ওটা করে দিতাম খাওয়ানোর জন্যে, তো তখন থেকে আমার এই জিনিসগুলো শেখা। তখন থেকে আমি বই পড়তাম, ম্যাগাজিন পড়তাম, সেইগুলো থেকে আমি এই রেসিপিগুলো কালেক্ট করেছিলাম। তো সেই তখন থেকে বানানোটা আমার অভ্যেস হয়ে গেছে। সেই কারণে না আমি বাইরে থেকে বা অর্ডার করে এই জিনিসগুলো খুব রেয়ার, হয়তো বছরে একবার কি দুবার এরকম কখনো কখনো এনে থাকি। বাকি সময়গুলো বাড়িতেই আমি সব কিছু হোমমেড পদ্ধতিতেই বানিয়ে দিই। তো চলুন এবার পনিরটাকে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নেবো, কারণ পনির পিৎজা বানাবো। পনিরে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বাকি একটু হোমমেড গরম মশলা গুঁড়ো, নুন আর সর্ষের তেল, কাসুরি মেথি, এগুলো দিয়ে একটু মাখিয়ে নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। চাইলে একটু লেবুর রস দেওয়া যেতেই পারে, আমি দিই না, তো একটু তাড়াহুড়ো ছিল তো সেই কারণে আমি একটু দিই না, তাড়াহুড়ো করতে গিয়ে ওটা বাকি রয়ে গেছে। এবার ম্যারিনেট করে রেখে টমেটো সসটা বানিয়ে নেব। তার জন্য কড়াতে একটু বাটার দিয়ে একটু রসুন কুচি দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেব। একদম লালচে ভাব আসবে না, একটু সাদা ভাবই থাকবে। তাতে আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্টটা দেওয়ার পর গ্যাসটা কমিয়ে ওটাকে ধিমিয়ে আঁচে আমি রান্না করব, কারণ ওর রসটা একদম শুকনো হলে চলবে না। ওর রসেই, টমেটোর যে রসটা তৈরি হয়েছে ওর রসেই ওইটাকে রান্না করব। আর ঠিক টেক্সচারটা আসবে যেমন টমেটো সস হয় ঠিক সেই রকম গাঢ় ভাবটাই রাখতে হবে। তার জন্য বেশি জোরে আঁচ জ্বালালে আমার সসটি শুকনো হয়ে শক্ত হয়ে যাবে। তো সেই কারণে আমি এতে জলও দেবো না আর বেশি হাই আঁচেও রান্না করব না। তো দেখুন এতে একটু দিয়ে দিচ্ছি অরিগ্যানো, একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়েছি কালারের জন্য, আর একটু টক ভাবের জন্য আমি এতে গুড় দিয়েছি। অন্য সময় খেজুর দিয়ে থাকি, তো আজকে একটু গুড় দিয়ে নিয়েছি যাতে টমেটোতে একটু তো হালকা টক হয়, খুব বেশি মিষ্টি একদম হয় না, সেই কারণে একটু মিষ্টি ভাব আনার জন্য আমি অল্প এক টুকরো গুড় দিয়ে নিয়েছি আর এক চিমটি নুন। ব্যাস, এই হলেই আমার সস রেডি হয়ে যাবে। আপনারা চাইলে ওর সাথে 2 চামচ টমেটো কেচাপ অ্যাড করতে পারেন, কিন্তু আমার ছেলে টমেটো কেচাপ খেতে পছন্দ করে না, সেই কারণে আমি দিলাম না এতে। এবার চলুন পনিরটাকে রান্না করে নিই। বেশি না, অল্প 1 চামচ তেল দিয়ে ওতে শুধু পনিরগুলোকে একটু টস করে নেবো, ব্যাস, তাহলেই আমার পনির রেডি হয়ে যাবে।
এইভাবে আর একটু আপনি চাইলে এইভাবে পনির টিক্কাও করতে পারেন, শুধু তাতে একটু অল্প পরিমাণ হাঙ্কার দিলেই হয়, মানে একটু ছাঁকা, মানে জল থেকে ছেঁকে নেওয়া দই ওর সাথে মাখিয়ে দিলে বাস, ওটা হলেই ওই পনির টিক্কার রেসিপিও সেম প্রায় হয়েই যায়। তো অন্য একদিন পনির টিক্কার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আজ এটাই বানাচ্ছিলাম। কারণ এইসব জিনিসগুলো তো কলেজে টিফিনে নিয়ে যেতে পারে না, তো আজ ছুটি ছিল, বাড়িতে ছিল, সেই কারণে ভাবলাম ওকে একটু বাড়িতে বসে ধীরে সুস্থে শান্তিভাবে খেতে পারবে, সেই কারণেই ওকে আজকে এই টিফিনটা বানিয়ে দেওয়া সন্ধ্যেবেলার জন্য, যাতে ও একটু শান্তিভাবে খেতে পারে। কারণ কলেজে সব সময় তাড়াহুড়োর এতে পড়ে ঠিকভাবে টাইমে খাওয়াও হয়ে ওঠে না। এবার আমার সব প্রায় রেডি হয়ে গেছে, সবজিগুলোও একটু ওই কড়াতেই টস করে নিয়েছি। এবার বেসটা রেডি করে নিলাম, কড়াইতে নুন দিয়ে গরম করতে দিয়েছি। এবার একটা রুটি নিয়ে ওর ওপরে একটু বাটার মাখিয়ে নিয়ে ওর ওপরে টমেটো সসটা চারিদিকে ভালোভাবে স্প্রেড করে দেবো। এবার পনিরগুলোকে একটা একটা করে সাজিয়ে দেবো, আর একটু একটু করে সবজিগুলো ওতে আমি সবজিগুলো হালকা একটু টস করে নিই যাতে কাঁচা ভাবটা চলে যায়, একবারে কাঁচা ভাবটা খেতে ভালো লাগে না, সেই কারণে একটু জাস্ট 1-2 সেকেন্ড গরম তাওয়ায় দিয়ে খালি গ্যাসটা নিভিয়ে রেখে দিই, কারণ তাওয়াতে যে তাপটা থাকে ওই তাপেই ওইটা রান্না হয়ে যায়। তো এবারে ওর ওপরে চিজ দিয়ে চিজগুলোকে চারিদিকে ভালোভাবে স্প্রেড করে দেবো। দিয়ে চলুন এবার কড়াটা গরম হয়ে গেছে, ওতে আমরা এটা বসিয়ে দেবো। দিয়ে 5 থেকে 10 মিনিট হাই হিটে রাখলেই আমার ওটা হয়ে যাবে। তো ওটা হোক ততক্ষণ, আমি ততক্ষণ যে মশলাটা বানিয়ে রেখেছিলাম শুকনো খোলায়, সেই মশলাটা আমি রেডি করে নেব। যেটা মশলাটা শুকনো খোলায় দিয়েছিলাম, ধনিয়ার ডাল, অরিগ্যানো আর একটু ওই শুকনো লঙ্কা, ওর সাথে এক চিমটে একটু চাট মশলা দেবো আর এক চিমটে চিনি দেবো। চিনিটা দেওয়ার কারণে ওই চাট মশলার স্বাদটা পুরো পিৎজা, মতলব পিৎজা মশলার যে স্বাদটা হয় না, সম্পূর্ণ সেই রকম হয়, তো সেই কারণেই দেওয়া। তো চলুন পিৎজাটি আমার রেডি হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। এবার ওর ওপরে আমি যে মশলাটা বানিয়েছিলাম ছড়িয়ে প্লেটে দিয়ে এবার কাট করে নিলেই আমার পিৎজা রেডি।